নমস্কার, আমি ASTROLOGER BEDENTAJE। জুবিন গার্গ প্রথম থেকেই জনপ্রিয়তার শীর্ষে, অর্থাৎ এক নম্বরে ছিলেন তিনি। প্রত্যেকটা শ্রেণীর মানুষের, প্রত্যেক জাতি সম্প্রদায়ের মানুষের হৃদয়কে স্পর্শ করতে পেরেছিলেন তিনি। অসমিয়া, হিন্দি, বাংলা প্রত্যেকটা ভাষাতেই তিনি গান গেয়েছেন এবং তার অসংখ্য গানের রেকর্ড রয়েছে হিন্দি গানের ওপরে, বাংলা গানের ওপরে, অসমিয়া গানের ওপরে। এছাড়াও 40টি ভাষার ওপরে তার আয়ত্ত ছিল, ফলে প্রত্যেকটি ভাষাতেই তিনি গানের রেকর্ড করেছিলেন এবং পৌঁছে গিয়েছিলেন প্রত্যেক জাতি সম্প্রদায়ের হৃদয়ে। আজকে জুবিন গার্গ জীবন দশাতে এক নম্বরে ছিলেন, মৃত্যুর পরেও তিনি এক নম্বরে আছেন। একাধিক জাতীয় এবং আন্তর্জাতীয় পুরস্কার লাভ করেছিলেন জুবিন গার্গ। সবচেয়ে বড় পুরস্কার ছিল গরিব মানুষের আশীর্বাদ। মানুষের দুঃখে শোকে বিপদে আপদে তার সহানুভূতির হাত ছিল অনেক বড়। ফলে গান এবং জনসেবা মৃত্যুর আগে এবং মৃত্যুর পরে জুবিন গার্গ এক নম্বরেই আছেন। পৃথিবীর সবথেকে বড় গায়ক ছিল মাইকেল জ্যাকসন, পপ সিঙ্গার, জনপ্রিয়তায় তুঙ্গে। এবং পপ সিঙ্গার মাইকেল জ্যাকসনের জীবিতকালে যুব সমাজ তার গানে যেরকমভাবে উন্মাদ হয়ে যেত এবং জনপ্রিয়তায় এক নম্বরে ছিল মাইকেল জ্যাকসন, এবং মৃত্যুর পরেও লক্ষ্য করা গেছিল তার জনপ্রিয়তার তুঙ্গ কোনখানে গিয়ে পৌঁছেছিল। ফলে মাইকেল জ্যাকসনের সম্বন্ধে গ্রিনিস বুক অব ওয়ার্ল্ডে নাম আছে জনপ্রিয়তা মৃত্যুর আগে এবং মৃত্যুর পরে। ভারতবর্ষের উজ্জ্বল নক্ষত্র জুবিন গার্গ একইভাবে মৃত্যুর আগে এবং মৃত্যুর পরেও তার যে জনপ্রিয়তা এক নম্বরে, সেটা গ্রিনিস বুক অব ওয়ার্ল্ডে স্থান পেয়েছে। এটা আমাদের অত্যন্ত গৌরবের বিষয়। আমি অন্তত জীবনদশায় দেখিনি মৃত্যুর শেষ শোভাযাত্রায় লক্ষ লক্ষ কোটি মানুষের সমাগম। আমি এই প্রথম দেখলাম স্বচক্ষে এবং উপস্থিত ছিলাম সেখানে। জুবিন গার্গের শেষ যাত্রাতে মানুষের যে আন্তরিকতা, সেটা আমি নিজে চক্ষে আমি দেখেছি এবং উপলব্ধি করেছি। তাহলে প্রথম লক্ষ্য করা গেছিল মাইকেল জ্যাকসনকে, ঠিক একই রকমভাবে বেশ কয়েক বছর বাদে আবারও আরেকজন সিঙ্গারের নাম উঠে আসলো আমাদের আসাম তথা ভারতবর্ষের গানের সম্রাট জুবিন গার্গের নাম। আমি ASTROLOGER BEDENTAJE, আমার মূল উদ্দেশ্য হল জুবিন গার্গের হরস্কোপটাকে বিশ্লেষণের মাধ্যমে জুবিন গার্গ জীবিত অবস্থায় কি কি পেয়েছেন, কি কি করেছেন, ওনার কর্মধারা কী ছিল সেটা আপনারা জানেন। এবারে উনি আজকে আমাদের মধ্যে নেই, কিন্তু এরা নক্ষত্র, এরা কোনোদিনই এদের মৃত্যু হয় না, এরা অমর। সুতরাং এখন আমরা কি দেখতে পারবো জুবিন গার্গের সম্বন্ধে? জুবিন গার্গের জন্ম হয়েছিল 18ই নভেম্বর 1972 দুপুর 12টার সময় মেঘালয় রাজ্যের তুরাতে, বার ছিল শনিবার। সেই অনুসারে জুবিন গার্গের লগ্ন হচ্ছে কুম্ভ লগ্ন, রাশি হচ্ছে মীন রাশি এবং দেবগণ। বর্তমানে জুবিন গার্গের সময় চলছে মঙ্গলের মহাদশায়, শনির অন্তর্দশায়, শুক্রের প্রত্যন্ত দশায়। ওনার মৃত্যুও ঘটেছে এই দশা, অন্তর্দশায়, প্রত্যন্ত দশায়। মঙ্গলের সাথে শনি, শনি হচ্ছে লগ্নপতি, চতুর্থে রয়েছে বক্রী অবস্থাতে। সুতরাং শনির মঙ্গল এবং শনির এই যে কম্বিনেশান, এই কম্বিনেশানটা কিন্তু খুব একটা ভালো কম্বিনেশান নয়। এবং এই কম্বিনেশান কতদিন চলবে? মঙ্গলের সাথে শনি 2026-এর পুরো মে মাস পর্যন্ত চলবে। তাহলে জুবিন গার্গের মৃত্যুর পরপরই যুব সম্প্রদায়, বিশেষ করে যুব সম্প্রদায়, অল্প বয়সী ছেলেমেয়েরা আজকে উন্মাদ। জুবিন গার্গের স্মৃতি রক্ষার জন্য একটার পর একটা তারা প্রকল্প গ্রহণ করতে চাইছে এবং সরকারের ওপরেও দাবি দাওয়া রেখেছে। আমি ASTROLOGER BEDENTAJE, আমার গণনা অনুযায়ী জুবিন গার্গের স্মৃতি রক্ষার্থে কি কি প্রজেক্ট হবে এবং কখন কোন সময়তে হবে। জুবিন গার্গের দশম স্থানে রয়েছে রবি এবং বুধ। রবি বুধের বুধাদিত্য যোগ রয়েছে দশম স্থানে, অর্থাৎ কর্মের স্থানে। কর্মের স্থানে রয়েছে কর্মকারক গ্রহ রবি, সঙ্গে রয়েছে বুধ, অর্থাৎ যোগ সৃষ্টি করে। বুধ কিন্তু সর্বদাই ইয়ং গ্রুপকে বোঝায়, অল্প বয়সী ছেলে মেয়েদেরকে বোঝায় বুধ। সুতরাং তার কর্মের ওপরেই রয়েছে অল্প বয়সী ছেলে মেয়েদের প্রাধান্য। ফলে যুব সম্প্রদায় জুবিন গার্গের বিষয়ে যে বিশেষভাবে এগিয়ে আসবে এবং তার স্মৃতি রক্ষার্থে তাদের নিজস্ব উদ্যোগ থাকবে, এ সম্বন্ধে আমার গণনাতে আমি একমত। সরকার বেশ কিছু প্রজেক্ট তৈরি করবে, কিন্তু যুব সম্প্রদায় নিজেরাও একত্রিতভাবে সব জায়গা থেকে অর্থ জোগাড় করে তারা নিজেরাও জুবিন গার্গের সম্বন্ধে স্মৃতি রক্ষার্থে প্রজেক্ট তৈরি করবে। কি কি হতে পারে? জুবিন গার্গের ভাগ্যের স্থানে আছে মঙ্গল। মঙ্গল কাকে নির্দেশ করে? মঙ্গল সবচেয়ে বড় খেলাধুলাকে নির্দেশ করে মঙ্গল, এবং ডিফেন্সকে নির্দেশ করে মঙ্গল। ডিফেন্স, আর্মি, পুলিশ, এদেরকেও নির্দেশ করে মঙ্গল। সুতরাং মঙ্গল ভাগ্যের স্থানে আছে এবং বুধ, রবি বুধ দশমে আছে। অন্য সব প্রজেক্ট তো হবে, কিন্তু আমার গণনা অনুযায়ী একাডেমি, খেলার একাডেমি, খেলার স্টেডিয়াম এবং খেলাধুলার বিষয়ে একাধিক প্রজেক্ট জুবিন গার্গ স্মৃতি রক্ষার্থে তৈরি হবে। Zubeen Garg memorial cup, Zubeen Garg memorial stadium বা জুবিন গার্গের মেমোরিয়াল একাডেমি, সে খেলার একাডেমি হবে এবং গানের একাডেমিও হবে। এগুলি কিন্তু আসবে। কেননা আসবে, জুবিন গার্গের দশম স্থানে বুধ অবস্থান করছে। বুধ কাকে বোঝায়? ইয়াং ছেলে মেয়েদেরকে বোঝায়। আজকে মৃত্যুর শেষ যাত্রায় সবচেয়ে বেশি কাদেরকে দেখা গেছে? ইয়াং গ্রুপকে দেখা গেছে, এবং তারা উন্মাদ। বড়ই কষ্ট লাগছিল, আমি ছিলাম সেখানে যখন যুব সমাজের থেকে ডাক আসছে, জুবিনদা, জুবিনদা, ওই জুবিনদা। আমার বড় দুঃখ, কষ্ট এবং আমার কান্নায় আমার মন ভরে গেছিল যে যুব সমাজের হৃদয়ে জুবিন গার্গ কোন জায়গাতে আছে, যে আজকে জুবিন গার্গকে ওরা পাগলের মতন ডেকে চলেছে। জুবিন গার্গ সব শুনতে পাচ্ছিল, কিন্তু উত্তর দিতে পারছিল না। সুতরাং সেই যুব সমাজের বড় ভূমিকা থাকবে 2026-এর জুন মাস থেকে। এখন অনেক কিছু প্রজেক্টের বিষয়ে চেষ্টা করা হবে, কিন্তু শনি আর মঙ্গলের এই কম্বিনেশান অনেক কিছু বাধাপ্রাপ্ত আসবে। জমি সংক্রান্ত বাধাপ্রাপ্ত আসবে। এক একজন এক এক রকম বলবে, কেউ বলবে সোনাপুরে বড় স্ট্যাচু হোক, কেউ বলবে না গুয়াহাটিতে হোক, কেউ বলবে এতটা জায়গা লাগে, কেউ বলবে এত বড় স্ট্যাচু। এরকম একটা মতের একটা অমিল থাকবে এই সময়কালে। কতদিন চলবে? এখন থেকে 26-এর মে মাস পর্যন্ত চলবে। কিন্তু মে মাস যখনই পার হবে, অর্থাৎ জুন মাস যখন পড়বে, একটার পর একটা জুবিন গার্গের স্মৃতি রক্ষার্থে প্রজেক্টগুলি স্থান পাবে এবং সফলতা পাবে। এছাড়াও আমি আমার ভিডিওটাতে বলেছি জুবিন গার্গ একাধিক জাতীয় এবং আন্তর্জাতিক পুরস্কার পেয়েছিল। আমি আবারও ভবিষ্যৎবাণী দিলাম, জুবিন গার্গ জীবিত অবস্থায় পেয়েছেন, আজকে উনি নেই, কিন্তু আরও কিছু অ্যাওয়ার্ড বাকি রয়েছে। জাতীয় আন্তর্জাতীয় পুরস্কার উনি একটার পর একটা পাবেন। কখন থেকে? 2026-এর জুন মাস থেকে আরম্ভ হবে তার এই সকল প্রাপ্যগুলো। জুবিন গার্গের প্রাপ্য এখনও অনেক বাকি আছে, অনেক জাতীয় রাষ্ট্রীয় পুরস্কার, ইন্টারন্যাশনাল পুরস্কার বাকি আছে, সেগুলি একটার পর একটা আসবে 2026-এর জুন মাস থেকে। এবং সময়কাল সবচেয়ে ভালো কত? 26 থেকে 29 সাল জুবিন গার্গের ক্ষেত্রে প্রাপ্তির যোগ অনেক বেশি, প্রতিষ্ঠা পাবে, তার বড় স্ট্যাচু হবে, স্টেডিয়াম হবে, যুব সমাজের দ্বারা বড় কোনো প্রজেক্ট একটার পর একটা দেখা যাবে। এবং জুবিন গার্গের এখনও যে বাকি আছে পুরস্কারগুলো, সেই পুরস্কারগুলিও উনি প্রাপ্তি পাবেন। আমি যেই ভবিষ্যৎবাণীটা দিলাম সেই ভবিষ্যৎবাণীর সময়কাল হিসাবে জুবিন গার্গের একাদশে বৃহস্পতি সক্ষেত্রস্থ, বৃহস্পতি যার একাদশে থাকে সক্ষেত্রস্থ, প্রচুর অর্থ তার জীবনে রোজগার হয়। কিন্তু বৃহস্পতি তো রাহু যুক্ত, ফলে তার বেশিরভাগ অর্থই কিন্তু উনি ধরে রাখতে পারেননি। জুবিন গার্গের বেশিরভাগ অর্থ ব্যয় হয়েছিল সমাজসেবায়, গরিব মানুষের সেবায়। গরিব মানুষের বিপদে আপদে জুবিন গার্গের হাত সবার আগে, সবচেয়ে বড় হাত উনি বাড়িয়ে দিতেন সাহায্যের। আগামী দিনেও জুবিন গার্গের নামে গরিব মানুষকে সাহায্যের কোনো প্রজেক্ট তৈরি হবে, করবে কারা? যুব সমাজ, যুব সম্প্রদায়। জুবিন গার্গ মেমোরিয়াল দিয়ে কোনো একটা অফিস তৈরি হবে যেখানে কিনা গরিব মানুষকে সাহায্য করা হবে। জুবিন গার্গ বেঁচে থাকতে যেটা করেছিলেন, ওনার মৃত্যুর পরেও সেই দায়িত্ব পালন করে যাবে জুবিন গার্গ ফ্যান ক্লাবের সদস্যরা। নমস্কার, সবাই ভালো থাকবেন। আমি জ্যোতিষশাস্ত্রের গণনা অনুযায়ী আপনাদেরকে প্রিয় জুবিনদার সম্বন্ধে ভবিষ্যৎবাণী দিলাম। আমি আশা করব আমি যেই সময়কালটা দিয়ে রেখেছি সেই সময়কালে যখন প্রজেক্টগুলি আরম্ভ হবে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট দেবেন, তাহলে আমি উৎসাহিত হব, আরও ভিডিও প্রকাশ করব। এবং বলবো, যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। জুবিন গার্গ সম্বন্ধে এই ভিডিওটার আগেও আমি দুটো ভিডিও দিয়েছি পরপর, সেই ভিডিওগুলি দেখার জন্য অনুরোধ রাখলাম। সবাই ভালো থাকবেন।